শ্রী শ্রী মা সারদা দেবী বললেন, জীবনে একের পর এক সমস্যা আসতে থাকলে দিনে কেবল একবার কোন কাজটি করা উচিত যাতে ফল আমরা সাথে সাথে পেতে পারি। বন্ধুরা, কথায় আছে প্রকৃত ভক্তের ভক্তিতে ভগবান অবশ্যই সাড়া দেন। এই প্রসঙ্গে একটা সত্য ঘটনা আজ আপনাদের সঙ্গে তুলে ধরব এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই dharmavachanbangla চ্যানেলে। বন্ধুরা, ভগবানকে আমরা কিভাবে ডাকি? আমরা দুঃখ দুর্দশায় ভগবানকে পাই না কেন? কারণ আমরা সঠিকভাবে ভগবানের কাছে প্রার্থনাই করি না। তাহলে ভগবানের কাছে কিভাবে আমরা প্রার্থনা করব সেই পথ দেখিয়ে দিয়েছেন স্বয়ং শ্রী শ্রী মা সারদা দেবী। তিনি বলেছেন, এই একটি কাজ দিনে একবার করলে মুক্তি পাবেন সকল সমস্যার হাত থেকে। আর আজ তার দেখানো সেই পথ আমরা জানব এক ব্যক্তির সত্য ঘটনার মাধ্যমে। তবে তার জন্য আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটির বেল বাটনে প্রেস করুন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করুন, কমেন্টে জয় শ্রী শ্রী মা সারদার জয় বা জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয় লিখুন। অবশ্যই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন যাতে এই ভিডিওটি দেখে তারাও উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, শুরু করছি। বীরভূমের একটা ছোট্ট গ্রামে বাস করতেন শ্রী শ্রী রাশি দেবী এবং শ্রী রবীন বাবু এবং তাদের একমাত্র সন্তান জয়। জয়ের জন্মের পর থেকেই তাদের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হতে শুরু করে। রাশি দেবী ও রবীনবাবু কষ্ট করেই সংসার চালাতেন, কিন্তু তবুও কোনো রকমে তাদের চলতে থাকতো। জয় ছোট থেকেই মেধাবী ছাত্র ছিল, সে ভালোভাবে পড়াশোনা করত, কিন্তু পরিবারের অর্থনৈতিক অবস্থা খারাপের জন্য কখনো কখনো তার পড়াশোনা ব্যাহতও হতো। জয় বড় হতে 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 তার বাবা মায়ের কষ্ট ভালোভাবে বুঝতে পারত। সে প্রতিজ্ঞা করেছিল তার পরিবারের দুঃখ কষ্ট একদিন সে সব ঠিক করে দেবে। জয় উচ্চ মাধ্যমিক পাশ করার পর ভালো কলেজে ভর্তি হলো। কলেজে পড়াশোনা চালাতে তার বাবা মা অনেক টাকা ঋণ নিল। জয়ও চেষ্টা করছিল টিউশনি করে কিছু অর্থ উপার্জন করতে, কিন্তু পড়াশোনার খরচ, খাবার দাবারের খরচ, ঋণের খরচের ফলে তাদের জীবন ক্রমশ কঠিন হয়ে পড়ছিল। জয় কলেজের চূড়ান্ত বর্ষে মানে থার্ড ইয়ারে পড়াশোনা করছিল, তখন তার বাবা আচমকা অসুস্থ হয়ে পড়ে। রবীনবাবু চিকিৎসার খরচ মেটাতে তাদের সঞ্চয়ের প্রায় সমস্ত টাকাই শেষ হয়ে যায়, এমনকি তাদের ছোট ঘরটাকেও বিক্রি করতে হয়। জয়ের মা রাশিদেবী কেঁদে কেঁদে ভগবানকে ডাকতেন, কিন্তু কিছুতেই তার কষ্ট দূর হচ্ছিল না। জয় নিজেও ভেঙে পড়েছিল, কিন্তু সে তার মায়ের সামনে সমস্ত কিছু প্রকাশ করতো না। একদিন সে চাকরির ইন্টারভিউ দিয়ে বাড়ি ফিরছিল, খুবই ক্লান্ত ছিল, বসে বসে ইউটিউব চালিয়ে দেখছিল কিছু। হঠাৎই তার নজরে পড়ল ইউটিউবের একটা ভিডিওতে।
যার শিরোনাম ছিল মা সারদামণির দেখানো পথে ভগবানকে ডাকুন এবং সকল সমস্যা দূর করুন। জয় এক এক মনে ভিডিওটি দেখতে লাগলো। ভিডিওটিতে বক্তা বলেছিলেন, তোমরা যখনই এই জগতের মায়ায় নিজেকে আবদ্ধ মনে হবে, যখনই জীবনে নানা রকম সমস্যার সম্মুখীন হবে, জীবনে মারপ্যাচে যখন জীবন জর্জরিত হয়ে যাবে, তখনই কেঁদে কেঁদে ভগবানকে সব কিছু জানাতে হবে। জানাতে জানাতে মনে শান্তি এসে উপস্থিত হবে। জানাতে জানাতে সেই সমস্যার থেকে মুক্তির পথ মা সারদা দেবী জুগিয়ে দেবেন এবং সেই শক্তি জুগিয়ে দেবেন, সেটির ওপরে সম্পূর্ণ আপনাকে বিশ্বাস রাখতে হবে। জয় ভিডিওটি দেখে খুব অনুপ্রাণিত হলো। সে তার মাকে বলল, মা, আজ থেকে আমি সব কিছু ভগবানের কাছে জানাবো। শ্রী শ্রী মা সারদা দেবীর বলা এই একটি কাজ আমি রোজ করব। ছেলের মুখে এই কথা শুনে রাশি দেবী খুব খুশি হলেন, এক প্রকার শান্তিও পেলেন এবং বললেন, ঠিক বলেছিস বাবা, আমিও তাই করব। এরপর জয় প্রতিদিন রাতে ভগবানের কাছে প্রার্থনা করত এবং সে সে মা সারদা দেবীর কথা মতো প্রতিদিন ঠাকুর ঘরের সামনে বসে কেঁদে কেঁদে তার সমস্ত সমস্যার কথা ভগবানের কাছে জানাতো। তার মনে একটা বড় দৃঢ় বিশ্বাস ছিল যে মা সারদা দেবী তাকে ঠিক কঠিন পরিস্থিতি থেকে রক্ষা করবে। একইভাবে তার মাও মা সারদা দেবীর পথে আরাধনা করতেন। সংসারের সব দুঃখ কষ্টের কথা তিনি কেঁদে কেঁদে ভগবানের কাছে জানাতেন। আর এক সপ্তাহের মধ্যে জয় জীবনে পরিবর্তন আসতে শুরু করলো। একদিন সে একটা ইমেল পেল একটা বড় কোম্পানির কাছ থেকে। তার তারা জয়কে ইন্টারভিউর জন্য ডেকেছে। জয় ইন্টারভিউ দিতে গেল এবং তাকে তার চাকরিটা দেওয়াও হলো। জয়ের মা বাবা এই কথা শুনে খুবই খুশি হলেন। রবীনবাবু বললেন, ভগবান আমাদেরকে কথা শুনেছেন, কষ্ট দূর করেছেন। জীবনের কঠিন পরিস্থিতি তার সাথে লড়াই করার শক্তি মা সারদা দেবী জুটিয়ে দিয়েছেন। রাশি দেবীর চোখে জল এলো। তিনি জয়কে বুকে ধরিয়ে ধরলেন আর জয়ের প্রথম মাসের মাইনে থেকে তাদের সমস্ত ঋণ শোধ হয়ে গেল। তার মা বাবার মুখের হাসি ফুটে উঠল। জয় তার মাকে বলল, মা জানো, মা সারদা দেবীর দেখানো পথে সত্যি ভগবান আমাদের কথা শুনেছেন। এরপর জয় তার কর্মজীবনে অনেক সফল হলো। সে তার পরিবারকে আর্থিকভাবে সুরক্ষিত করে তোলে। মনের সব দুঃখ কষ্ট হতাশা দূর হয়ে যায়। জয় প্রতিদিন রাতে মা সারদা দেবীর দেখানো পথে আজও ভগবানের প্রার্থনা করে, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। এখনও কোনো মানুষকে বিপদে পড়লে বলে, আমরা যতই কষ্টে থাকুক না কেন ভগবানের প্রতি ভরসা রাখতে হবে, তিনি আমাদের সবসময় সাহায্য করবেন। তাই কেঁদে কেঁদে প্রতিদিন একবার ভগবানকে নিজের দুঃখের কথা বলো। বন্ধুরা, কঠিন পরিস্থিতিতে ভগবানের উপর বিশ্বাস রাখাটা আমাদের মনোবল বৃদ্ধি করতে পারে এবং সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তাই শ্রী শ্রী মা সারদা দেবীর দেখানো পথে প্রতিদিন কেঁদে কেঁদে ভগবানের কাছে আপনার দুঃখ কষ্টের কথা বলুন। কেবল সাত দিনের মধ্যে আপনার সমস্ত দুঃখ দূর হতে শুরু করবে।
শুভ সময় আসবে জীবনে। জয় শ্রী রামকৃষ্ণ পরম জয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় শ্রী শ্রী মা সারদা দেবীর জয়।